আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকিকার বিষয়ে যে প্রশ্নটা করেছেন যে আকিকা গরুতে দেওয়া যাবে কিনা, এ ব্যাপারে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। তবে অনেকে বলেছেন যে যদি গরুতে আকিকা দেন তো দুইটা গরু দিবেন। হ্যাঁ, একটা ছেলের যেহেতু দুইটা ছাগল দেওয়ার কথা আছে, এখন ছাগলের বদলে যদি গরু দিতে চান তাহলে দুইটা গরু দিতে হবে। তাহলে দুইটা জান, মানে একটা ছেলের বদলে, জানের বদলে দুইটা জান আপনি কুরবানি করবেন বা আকিকা দিবেন, হ্যাঁ, এটা হতে পারে। অন্যথায় দুটি ছাগল দিবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, একটা ছাগলে হবে না। হ্যাঁ, যদি এরকম হয় যে আপনার সামর্থ্য নাই দুইটা ছাগল দেওয়া, তাহলে একটা ছাগল দিবেন, এটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তো আকিকার ক্ষেত্রে ছেলের জন্য দুইটি ছাগল, মেয়ের জন্য একটি ছাগল, এটা হচ্ছে সুন্নতি নিয়ম। সামর্থ্য না থাকলে একটা ছাগল দিয়ে আকিকা দিলেও হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, অর্থাৎ পয়সা কড়ি নাই এই অবস্থায় আপনি একটা ছাগল দিচ্ছেন, আর গরু দিলে দুইটা গরু দিয়ে আকিকা দেবেন। আশা করি বুঝতে পেরেছেন।